সম্প্রতি নুরাল পাগল নামে এক ব্যক্তির লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা হয়েছে কাজটি কতটুকু ভালো বা মন্দ হয়েছে আপনি কি মনে করেন এ কাজ মন্দ কাজ বোঝার জন্য তো যথেষ্ট হওয়া লাগে না বোঝা যায় একজন মানুষের লাশের সাথে কোনো প্রকার অসম্মানজনক আচরণ করা ইসলাম আমাদেরকে অনুমোদন করে না এই কাজগুলো যারা করেছে এরা কোন দিনদার ধার্মিক মানুষ বলে আমি বিশ্বাস করি না আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য অনেক সময় বিভিন্ন ইস্যুর পেছনে উদরপিণ্ডি বুদুর ঘাড়ে চাপানোর জন্য নানান চক্রান্ত ষড়যন্ত্র দেশি বিদেশি বিভিন্ন সংস্থা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নকারীরা থাকে আপনি লক্ষ্য করবেন এই ঘটনা ঠিক পরপরই চট্টগ্রামে হাটাজারি মাদ্রাসার ওখানে আপনার সুন্নি ওহাবি নামে সেখানে আরেকটা গণ্ডগোল সৃষ্টি হয়েছে তো পরপর এই ঘটনাগুলো সৃষ্টি হওয়ার দ্বারা বোঝা যাচ্ছে এটার পেছনে কোনো মাস্টার প্ল্যান হয়তো কাজ করেছে সাধারণ মানুষের আবেগ সাধারণ মানুষের অনুভূতি এগুলোকে কেন্দ্র করে আপনার মানুষকে উত্তপ্ত করা ক্ষিপ্ত করা বা আপনার কোনো অশুভ শক্তি নেতৃত্ব দিয়ে গাইডলাইন করে প্ল্যান वाइज এগুলো ঘটাচ্ছে কিনা সেটা খতিয়ে দেখাটা যথাযথ কর্তৃপক্ষের দায়িত্ব তাছাড়া নোয়াল পাগলার এখানে সরিয়া বিরোধী যে কাজগুলো হচ্ছে মানুষ মানুষ বা তারও মুসলমানদের মধ্যে তাদের মধ্যে যে বিশ্বাস আছে সে বিশ্বাস পরিপন্থী কাজ বা আহত করতে পারে ক্ষিপ্ত করতে পারে সেরকম কাজ যখন হয় তখন প্রশাসনের দায়িত্ব থাকে সেটাকে কন্ট্রোলে আনা সেটা বন্ধ করা বা সেটার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করা সেটা না করে এটাকে এই পর্যন্ত যেতে দেওয়া হবে কেন সেটাও একটা বড় প্রশ্নের বিষয় তো এখানে আমরা কি ঘটেছে তার জন্য দায় কাঁদে সেটা আমরা তো বলার কোনো প্রশ্নই না কারণ আমরা জানি না যে পেছনে ঘটনা আসলে কর্তৃপক্ষের খুঁজে বের করা আমরা সাধারণ মানুষ অনেক সময় দেখা যায় আমাদের কাছে একটা জিনিসকে কালো দেখানো হয় আমরা মনে করি কালো আসলে এটার পিছনে হয়তো ভিন্ন কোনো প্ল্যান আছে যেটা সাদাকে কালো করার চেষ্টা করা হচ্ছে এই জন্য আমরা এই ধরনের বিষয়ে হুটহাট হাট কোনো মন্তব্য করব না দায়িত্বশীলতার জায়গায় থাকার চেষ্টা করবো না একজন মুসলমান কালা বলছেন ওলাফুমা তুমি যে বিষয়ে তুমি জানো না সে বিষয়ে তুমি কোনো অবস্থান গ্রহণ করতে যাবে না বিধায় এই সমস্ত জায়গা আমাদের খুবই সতর্কতার সাথে মন্তব্য করতে হবে এবং মূল বিষয়ের সাথে ভিন্নমত করার কোনো সুযোগ নাই নবী করিম সাল্লা সাল্লামের হাদিস রয়েছে নাহান নবী সাল্লাহ সাল্লাম আনিল মুসলা নবীজি রণাঙ্গনের যুদ্ধক্ষেত্রে পর্যন্ত প্রতিপক্ষ মুসলমানদের শত্রু পক্ষের কারণ লাশ বিকৃতি সাধন করতে নিষেধ করেছেন আজকে পৃথিবীতে কত চিক উল্লাস মানুষ করে নবজি সাল্লা সাল্লাম এতগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন নেতৃত্ব দিয়েছেন একটি যুদ্ধে কেউ দেখাতে পারবে না আবু জাহাল আবুল আহবের মতো কাট্টা কাফেরও না কান কেটে ফেলা হয়েছে হাতপা কেটে ফেলা হয়েছে বিকৃতি সাধন করা হয়েছে আপনার ঐশ্বাসিক আনন্দ করা হয়েছে তাকে হত্যা করে এরকম কেউ দেখাতে পারবে না অর্থএব একজন মুসলমান তিনি কোন অবস্থাতে এ ধরনের বিষয়কে সমর্থন করতে পারেন না আমরা বিশ্বাস করি এর পেছনে কোনো অশোভ শক্তি কিছু সরলমান মানুষকে সামনে রেখে তারা হয়তো এই কাজ করেছে অথবা তারাই কর্তক্ষভাবে এখানে জড়িয়েছে নানাভাবে আল্লাহ আলহ কবরস্থানের পাশেই টয়লেট স্থাপন করা যাবে কি না কবরস্থানের আশেপাশে টয়লেট স্থাপন করা মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় না কবরস্থানের প্রতি কোনো অসম্মান যেন না হয় সেটাই মূল লক্ষ্য করার মতো বিষয় একেবারে কবরের সাথেই লাগাইলেন নোংরা জায়গা রাখলেন সেটা অবশ্যই কবরস্থানের প্রতি অসম্মান এবং না কিন্তু কবরস্থানের পাশে ওয়াল আছে ওয়ালের পরে একেবারে কবরস্থানের ভিতরে না কবরের সাথে না একটা পার্টিশন আছে একটু সাইডে কবরস্থানের প্রতি অসম্মান প্রদর্শন হয় না বিশেষ করে কবরস্থান যারা জেয়াদ করতে আসে তাদের দুর্গন্ধের কারণ হয় না তো এই সমস্ত বিষয়গুলো যদি ঠিক রেখে কেউ করে তাতে অসুবিধা নেই মসজিদের পাশে যদি টয়লেট থাকতে পারে তাহলে কবরস্থানের পাশে থাকলেও অসুবিধা নেই দেখার বিষয়ে সেটা জেয়াদকারীদের অসুবিধা হয় কিনা বা কবরস্থানের বা কবর বাসে যদি অসম্মান বোঝা যায় কিনা সেরকম দৃষ্টিকটু অথবা সেরকম পরিবেশগতভাবে কোনো ত্রুটিপূর্ণ এই বিষয় আছে কিনা এটাও দেখার বিষয় এরপরে প্রশ্ন হলো সুরা পড়ার নামাজে সুরা পড়ার ধারাবাহিকতা কি অনেকে বলে যে প্রথম রাখাতে নাকি সুরা ফাতেহা পড়ার পর যেই সুরা পড়বো দ্বিতীয় রাখাতে নাকি তার থেকে ছোট সুরা পড়তে হবে তৃতীয় রাখাতে এবং চতুর্থ রাখাতে আবার এর থেকেও ছোটো আবার অনেকে বলে যে প্রথম রাখাতে যে সুরা পড়ব দ্বিতীয় রাখাতে নাকি তার পরের সুরা পড়তে হবে মানে প্রথম রাখাতে আশি নম্বর সুরা পড়লে নাকি পরের রাখাতগুলোতে তার ধারাবাহিকতা অর্থাৎ একাশি বিরাশি বা তার পরের সুরাগুলো পড়তে হবে আগেরগুলো পড়া যাবে না তাহলে কোন নিয়মটা সঠিক কীভাবে পড়তে হবে আপনি যেটুকু বলেছেন এই সবগুলোই সঠিক এবং সবগুলোই মেনটেন করতে হবে সুরা নামাজের মধ্যে সুরা ফাতে পর অন্য সুরা মিলানোর ক্ষেত্রে মূলনীতি বা প্রিন্সিপাল হলো যে প্রথম রাকাতে তুলনা দ্বিতীয় রাখাতটা একটু ছোট করা শূন্য প্রথম রাকাতে যতটুকু কেরাত পড়বেন দ্বিতীয় রাখাতে কেরাত আর একটু ছোট হবে স্মল হবে এটা শূন্য কিন্তু এটা যদি ব্যত্যয় হয়ে যায় তাতে কোনো মহাভারত শুদ্ধ হয়ে যাবে না মহাভারত শুদ্ধ হয়ে যাবে না অর্থাৎ কোনো সমস্যা হবে না যা আছে তাই থাকবে নামাজ হয়ে যাবে বিধায় আপনার সুন্নার খেলাফ হবে জাস্ট এইটুকু এটা নিয়ে অনেক বড় করে দেখার কিছু নাই তবে চেষ্টা করা ভালো যে প্রথম রাখাতে চাই দ্বিতীয় রাখাটার জন্য কেরাত যেন একটু ছোটো হয় এটা বিশেষ আমি সুননা সুননা না মানলে এটা লবণ কম হবে তরকারি হয়ে যাবে নামাজ হয়ে যাবে কিন্তু এটা অন্যতম আর ধারাবাহিকতা রক্ষা করা সুননা যেটা আপনি বলেছেন যে আশি নম্বর সুরা পড়ছেন প্রথম রাখাতে তার এরপরে একাশি নম্বর পড়বেন এভাবে ধারাবাহিকতা তারপরেগুলো পড়বেন উল্টা দিকে পড়লে নামাজ হয়ে যাবে কিন্তু ইচ্ছাকে এরকম করাটা মাকু ইচ্ছাকৃত এরকম করাটা অনুচিত নামাজের কোয়ালিটি নষ্ট করবে কিন্তু শূন্যত হলো ধারাবাহিকতা মেনটেন করা ধারাবাহিকতা মেনটেন না করলে অনেক সময় বিশেষ করে সাধারণ আয়াতের ক্ষেত্রে অর্থ বিক্রিদের সম্ভাবনা হতে পারে যে প্রথমে একটা জিনিস করেছেন এরপর আরেকটা জিনিস পড়বেন অর্থ বিক্রির সময় যদি নাও থাকে জিনিসটা শোন না পরিপন্থী করে আদবের খেলাপ উল্টো দিকে তেলাও করে যেমন ধারাবাহিকতা বজায় রেখে করাটা সুন্দর এক্ষেত্রেও যদি কখনো আপনার ব্যতিক্রম হয়ে যায় তাতে যে গুনাহ হয়ে যাবে তা কিন্তু নামাজ হয়ে যাবে রাকে দিয়ে রুকিয়া করা উত্তম নাকি নিজেরা করা উত্তম নিজেরা করলে সঠিক গাইড কীভাবে পেতে পারি অবশ্যই নিজে রুকিয়া করাটা উত্তম নিজে রুকিয়া করাটা সবচেয়ে উত্তম যদি নিজে না পারেন তখন রাখি শরণাপন্ন হবে নিজে রুকিয়া করার নিয়ম কি কোনো রাখির কাছ থেকে নিয়ম জানবেন তার কাছ থেকে শিখে নিবেন বা অনলাইন অফলাইনে বিভিন্নভাবে রুকিয়ার নিয়ে অনেক বই পুস্তক আছে সেগুলোর থেকে জানবেন যেন নিজে সেটা অ্যাপ্লিকেশন করবেন আমরা অনেকে মনে করি যে রুকিয়া ওনারা না পড়লে হবে না কোরআনার আয়াত কার্যকর হবে সেটা উনি পড়লেও হবে আপনি পড়লেও হবে এটা ঠিক আমলদার হবে যে যত বেশি এক্সপার্ট হবে যে যত বেশি অভিজ্ঞতা সম্পন্ন হবে সে এটা এটা প্রয়োগের পদ্ধতি ভালো জানে তারটা অনেক বেশি কার্যকর হওয়ার সম্ভাবনা থাকবে সেই জায়গা থেকে বাকিদের যে সাহায্য নিতে পারেন কিন্তু সেলফ প্রক্রিয়া বা নিজেরও ক্রিয়া করতে কোনো অসুবিধা নেই আপনি তাদের কাছ থেকে গাইডলাইন নিয়ে নিজেরটা নিজে করতে পারবেন আমার বাবা স্টক করে শয্যাশায়ী হয়ে আছেন দীর্ঘদিন ধরে তিনি সারা জীবন ওনার ভাই বোনের মানুষ করেছেন কিন্তু তিনি আমার মায়ের সাথে বরাবরই অসদাচরণ করেছেন এখন দীর্ঘদিন অসুস্থ থাকার পরেও ওনার ভাই বোন ওনার চিকিৎসা তার চিকিৎসা ভার বহন করেননি আর আমার নানুর পরিবারও চিকিৎসা খরচ বহন করার ব্যাপারে অসম্মত আমি স্টুডেন্ট বিদায় আমার চিকিৎসা করা সম্ভব হচ্ছে না আমি কি সন্তান হিসাবে বাবার দায়িত্ব পালন ব্যর্থ আপনার বাবা আপনার মার সাথে খারাপ আচরণ করলেও সন্তান হিসাবে আপনি আপনার বাবার প্রতি আপনার দায়িত্ব আদায়ে ঘাটতি করতে পারবেন না তিনি অন্যায় করে থাকলে তিনি আল্লাহ কাছে দায়ী থাকবেন কিন্তু আপনারটা আপনি করতে হবে মনের বিরুদ্ধে যে হলো আল্লাহকে খুশি করার জন্য আপনি এটা করবেন সামর্থ্য থাকলে সাহায্য করবেন সামর্থ্য যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার দায় নেই কিন্তু সামর্থ্য নাই যে এটা ক্লিয়ার হতে হবে সামর্থ্য নাই এর মানে কি আপনি কেউ ভালোভাবে চলেন তাকে মিনিমামটা আপনি হেল্প করছেন না সেটা হলো আপনি ঘোরাঘা হবে আর যদি আপনার আসলেই কোনো সামর্থ্য না থাকে তাহলে আল্লাহ কাছে দায় নেই কিন্তু সামর্থ্য নাই এই কথাটা খুব সহজ কথা না এটা প্রমাণ করাটা খুব জটিল আমরা অনেকেই অনেক অহেতুক খরচ বা অতিরিক্ত খরচ করে যেগুলো বাঁচায় চাইলে এরকম বিপদগ্রস্ত বা অসুস্থ বাবার পাশে আমরা দাঁড়াতে পারি সেই চেষ্টা আমাদের করতে হবে